আমার হানার ফিণ্ডা চলে না আমারে টার্গেট করে লাভ লাগে আলো যে আর কষ্ট করি লাগে খা হে শুনে খাওয়া তোর না আমার তো করব আমার করতে না কোন বিছাড় লয় সহ্য না করতে না

এত সুন্দর বউ নেয় হাত দিলাম জিনিস দিনে মারো গলাম মাননে দিলা দিলাম এটা মানলেন না গরিব তো গরিবই থাকবো গরিব আর দৈন্যইতো না গরিব আর হইতে থাকলেও মরে কারো